Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the
Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে সকাল সকাল দেখো ছাদে চলে এসেছি। একটু রোদ আছে হালকা, তো হালকা না অনেকটাই রোদ আছে। তো এই শীতের মধ্যে একটু রোদে আসলাম, ভালো লাগে, শান্তি, মানে একটু মানে গরম গরম ওরম লাগে, তো শীতের মধ্যে ভালোই লাগে। আর এই দেখো এসে সৌজন্য কেমন ছটপট ছটপট করছে, দুষ্টামি করছে, শুধু মুখে আঙুল দেবে, এত দুষ্টু হয়ে গেছে, শুদ্ধ আঙুল দেবে, শুদ্ধ আঙুল দেবে। বাবা রোদ, এদিকে রোদ, কথা বলা যাবে না, রোদের দিকে তাকানোই যায় না আর কি। তো শুদ্ধ আঙুল দেয় মুখে, দেখো এই দেখো এত দুষ্টু, এতবার বলি আঙুল আঙুল দিও না, আঙুল দিও না, শোনেই না। তো যাই হোক, এখন থেকে শুরু হলো আমার ব্লগটা। তোমরা দেখো সারাদিন আমরা কি কি করছি। কিছুক্ষণ বাদে সৌজন্যকে স্নান করিয়ে দেবো। এই দেখো কেমন দুষ্টু। তো চলো দেখতে থাকো সারাদিন কি কি করি।
দেখো মামুনি ওকে স্নান করিয়ে দিয়েছিল, তেল আমি মাখিয়ে দিয়েছিলাম, মামুনি শুধু স্নান করিয়ে দিয়েছে। আর আমি স্নান করানোর পরে গা মুছে ওকে জামাগুলো পরিয়ে দিচ্ছি। তো আমি ঘরের মধ্যে আর না পরিয়ে রোদের মধ্যেই পরালাম, যাতে ওর শীত ভাবটা একটু কম লাগে, রোদের তাপে যাতে মানে একটু ভালো লাগে ওর। কারণ স্নান করার পরে আমাদের সবারই দেখবে একটু, এই যেহেতু শীতকাল সবার একটু শীত শীত মতন করে, তো ওকে আমি একটু ভালো করে জামা কাপড় পরিয়ে দিলাম।
এই দেখো আমাদের স্নান করা কমপ্লিট। আমরা এবার ভাতু খাবো, তাই না? আমরা এবার ভাতু খাবো। আমাদের স্নান করা হয়ে গেছে, এবার আমরা ভাত খাবো। কোথায় ভাত খাবে? ছাদে? ছাদে, ছাদে ভাতু খাবো আমরা। ছাদে ভাতু খাবে? ছাদে। তো চলো ভাত খেতে খেতে তোমাদের সাথে দেখা করছি।
দেখো ওকে খাওয়ানোর আগে আমি একটু মাথায় তেল দিয়ে নিচ্ছিলাম, যেহেতু আজকে একটু শ্যাম্পু করব ভাবছি, তো মাথায় একটু তেল দিয়ে দিলে তাহলে তেলটা একটু বসবে। ভেবেছিলাম সকালেই দেবো, কিন্তু একদমই মনে ছিল না। তারপরে ভাবলাম যে ওকে খাওয়াতে খাওয়াতে ও তো অনেকটা সময় ধরে খাবে, তো খাওয়াতে খাওয়াতে আমার মাথায় তেলটা বসে যাবে। তো আমি একটু ভালো করে তেল দিয়ে দিচ্ছিলাম। তেলটা মানে এটা হলো ভিটামিন হেয়ার টনিক, হ্যাঁ এটা অয়েল না কিন্তু হেয়ার টনিক, কিন্তু মাথায় দিলে একটু তৈলাক্ত ভাব চলে আসে, ওই জন্য আমি দিয়ে কিছুক্ষণ রেখে ওই ঘন্টা 2-3 রেখে আমি শ্যাম্পু করে নিই। তো কতটা চুল উঠলো তোমাদেরকে একটু দেখালাম। আসলে চুল খুব উঠছে, আর তাছাড়া আমার শ্বশুরবাড়ি যে এলাকায় সেখানে প্রচণ্ড আয়রন জলে, তাই যা চুল ছিল এমনিতেই তো ঘোড়ার লেজের মতন ছিল, এখন হয়ে গেছে ছাগলের লেজের মতন, এরকম ব্যাপার। হ্যাঁ, তো যাই হোক, ওই হেয়ার টনিকটা দিলে চুলের মানে হেয়ার ফলটা একটু কম হয়, তাই আমি একটু ওই হেয়ার টনিকটা খুব ভালো করে দিয়ে একটু কম করে নিলাম, যাতে সারা মাথায় একটু এটা ছড়িয়ে যায়। আর এরপরে সৌজন্যকে ছাদে নিয়ে গিয়ে খাওয়াবো। বাপ রে বাপ, লাখ কথা না হলে নাকি বিয়ে হয় না, আর আমার ছেলের কোটি কথা না হলে খাওয়াই হয় না। দেখো সৌজন্যকে দেখলে তোমরা বুঝবে, ওর পিছনে হাজারটা কথা খরচ, হাজার তো না কোটি কথা খরচ করতে হয়। কোটি কথা খরচ করে দৌড়াদৌড়ি করে খেলাধুলো করে তারপরে ওকে একটু খাওয়াতে হয়। দেখো আমি সত্যি বলছি না মিথ্যে বলছি, তোমরা দেখলেই তো বুঝবে। অবশেষে ওকে খাইয়ে মামুনির কাছে দিয়ে, মামুনি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ওকে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। আর অনেক কিছু কাচাকুচো করার ছিল, মাথায় একটু শ্যাম্পু করলাম। তো দেখো আমি এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো একটু মেলে দিলাম। অবশ্য বেশিক্ষণ রোদ থাকবে না, জানি না আজকে শুকাবে কিনা, না শুকালে কালকে আবার সকালে রোদ উঠলে দিতে হবে। তো যাই হোক, দেখো আমি জামা কাপড় মেলি।
দেখেই নিলে আমার স্নান করা হয়ে গেছে, জামা কাপড়ও মেলে দিলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কতক্ষণ রোদ থাকবে জানি না, তো যতক্ষণ রোদ থাকে একটু শুকিয়ে যাবে আর কি। তো যাই নিচে গিয়ে, সৌজন্য ঘুমিয়ে গেছে, মামুনি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আমি সেই সুযোগে একটু স্নান করে নিলাম, এইগুলো কাচলাম, তারপর মাথায় একটু শ্যাম্পু করলাম। তখন দেখলে তেল মেখেছি, ওই জন্য তেলা মাথায় তো আর থাকা যায় না, তো শ্যাম্পু করে নিলাম। শীতকালে শ্যাম্পু করা মানে একটা বড় মানে শাস্তি। তো যাই হোক, পাগল পাগল লাগছে এখন আমাকে। চুলটা একটু ভালো করে মানে কম করতে হবে, কম না করা অবধি পাগল পাগল লাগবে। তো যাই হোক, আমি যাই নিচে গিয়ে খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। খেয়ে তারপরে বিকালে তোমাদের সামনে আবার আসছি।
অনেকদিন তোমাদেরকে কোনো রিলস দেওয়া হয় না, তো ভাবলাম ছাদে গিয়ে কয়েকটা রিলস বানাই। আর বানাতে বানাতে দেখো কেমন সন্ধ্যা হয়ে গেছে, তাই ঝটপট করে আমি জামা কাপড়গুলো তুলে নিলাম যাতে সন্ধ্যা না লাগে জামা কাপড়ে।
দেখলে আমি জামা কাপড় তুলে নিয়ে আসলাম ছাদ থেকে, একটু শর্টস বানাচ্ছিলাম, ওই জন্য একটু সেজেছি। আর ও ছিল ঘুমিয়ে, এসে দেখি ও উঠে বসে আছে। তো যাই হোক, এখন একটু চা খাবো, চা খেয়ে একটু বেরোবো। কালকে কিছু কাজ পেন্ডিং ছিল, মানে আমি একটু দেরি করে গেছিলাম, অনেক দোকান বন্ধ হয়ে গেছিলো, তো সেইগুলোই কাজগুলোই সারতে যাবো। আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, মানে চা খেয়ে বেরিয়ে যাব। ওই জন্য পেন্ডিং কাজগুলো কালকে যেগুলো করতে পারিনি সেগুলো আজকে গিয়ে করব। তো যাই হোক, দেখছি বাইরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। একটু চা খেয়ে নিই, তারপরে ওকে একটু দুধ খাওয়াবো। মানে সন্ধ্যাবেলা আমরা একটু চা খাই, ও তো একটু কিছু খাবে, তো ওকে একটু দুধ খাওয়াবো। আর দুধ খাই আমি বেরিয়ে যাবো আর কি। তো লুকিয়ে বেরোতে হবে, ওর সামনে বেরোলেও আবার কান্নাকাটি করবে। এটা লুকিয়ে বেরিয়ে আমি যে কাজগুলো পেন্ডিং ছিল সেগুলো কমপ্লিট করব। তা দেখছি বাইরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলতে পারি কিনা।
এই শীতকালে ড্রেস চেঞ্জ করা না অনেক কষ্টের একটা ব্যাপার, আমার কাছে তো লাগেই। তো ভাবলাম এই শাড়ি পরেই বেরিয়ে যাই। তো শাড়িটা একটু অন্যরকমভাবে পরার চেষ্টা করলাম, মানে যেরকমই ছিল সেরকমই একটু অন্যরকমভাবে নিলাম। একঘেয়ে শাড়ি তো সবাই পরে, তো আমাকে এরকমভাবে কেমন লাগছে একটু বলো তো, ভালো লাগছে কি না একটু কমেন্ট করে আমাকে জানিও। আর চাইলে তোমরাও এরকমভাবে পরতে পারো। দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি, সৌজন্যকে চুরি করে বেরোতে হয়েছে অবশ্যই। সৌজন্য মামুনির সঙ্গে রান্নাঘরে গেছে, মানে মামুনি আগে গেছিল, তারপরে সৌজন্য মামুনির পিছন পিছন গেছে, আর আমি সেই সুযোগে বেরিয়ে চলে এসেছি। ও যদি দেখতে পারতো বা জানতে পারতো আমি আসছি, ও আমার সাথে আসার জন্য খুব বায়না করতো। আর এই শীতের মধ্যে ওকে তো বের করা যাবে না, এমনিতেই কিছুদিন আগেই ও ঠান্ডা থেকে উঠেছে আর কি।
সর্দি ছিল ওর, প্রচণ্ড সর্দি ছিল। তো এই ঠান্ডার মধ্যে আসলে নতুন করে আবার সর্দি লেগে যাবে, ওই জন্য ওকে আমি নিলাম না, আমি একাই বেরিয়ে গেলাম। আর কিছু কাজ করারও ছিল আর কি, তো ওই জন্য আমি ওকে আর নিলাম না। আর ওই জন্য চুরি করে আসতে হয়েছে, কিন্তু পরে শুনলাম ও খুব কান্নাকাটি করেছে। এই শ্যুটটা যখন করছিলাম তখন পাশে খুব জোরে সাউন্ড দিয়ে টিভি চলছিল, তো আমি আসলে সেটা খেয়াল করিনি। ওই সারেগামা পাওয়ার গান বাজছিল, আমি খেয়াল করিনি, আমি শ্যুট করে ফেলেছি। পরে দেখলাম যে গান বাজছে, যদি কপিরাইট ক্লেম আসে ওই জন্য আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। এই দেখো বাইরে গিয়ে সৌজন্যর জন্য একজোড়া জুতো কিনে নিয়ে আসলাম। জুতোটা পেয়ে ও তো খুব খুশি, মহা খুশি, তোমরা দেখলেই বুঝেছো আর কি। আর এই কালারটা ছিল আর কি, এর বেশি আর কোনো কালার ছিল না। আর সৌজন্য এরকম কোনো জুতো নেইও, ওর সবই ওই কিটো টাইপের জুতো, তাই এইরকম একটা জুতো খুব দরকার ছিল, তাই ওর জন্য কিনে নিয়ে আসলাম। আর দেখো জুতো পেয়ে ও তো খুবই খুশি, আর আমারও বেশ সুবিধাই হয়েছে। ওই কিটোটা না ও টান টান দিয়ে খুলে দেয় আর কি, তো শীতের মধ্যে এই জুতোগুলো খুব কাজের লাগবে। এই দেখো এর অবস্থা দেখো, ওকে আমি ঘুম পাড়াচ্ছি। এখন ঘড়িতে দেখো কটা বাজে, 1:15। এখনও ওর চোখে কোনো ঘুম নেই। হ্যাঁ দেখো দুই পা তুলে সমানে খেলা করে যাচ্ছে, আঙুল চুষছে কিন্তু দুই পা তুলে খেলা করে যাচ্ছে। আর আমি এদিকে বারবার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করে যাচ্ছি, হ্যাঁ কিছুতেই ঘুম পড়বে না। আসলে আমি যখন বাইরে থেকে আসলাম তখন দেখলাম ও ঘুমিয়ে আছে, অর্থাৎ শুনলাম 9:30টার সময় নাকি ঘুমিয়েছে, আর উঠেছে ওই 10:30টার সময়, 10:30 10:45 এরকম সময় উঠেছে। তো ওর ওখানে ঘুম হয়ে গেছে, ওর এখন আর ঘুম আসছে না। আমি মামনিকে বললাম যে এত তাড়াতাড়ি ওকে ঘুম পাড়ালে রাত্রে দেখবে আর ঘুমাবে না। সত্যি তাই হলো, রাত্রে কতক্ষণ ধরে যে জেগেছিল, লাস্টে কি হয়েছে আমি সব কিছু মানে আলো টালো নিভিয়ে আমি ঘুমিয়ে গেছি, অথচ ওর চোখে আর ঘুম নেই। ও তো ওর মতন খেলা করে যাচ্ছে। পরে আস্তে আস্তে আমার মাঝরাতের দিকে একটু ঘুম ভেঙেছে, তখন দেখি পাশেও ঘুমিয়ে আছে। কি করব বলো? আর ঠিক আছে চলো, আর বেশিক্ষণ আমি থাকবো না তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে সাবস্ক্রাইব করে দিও।